যুদ্ধ করে হলেও নিজের স্বধর্মকে রক্ষা করতে হবে, শত্রুকে ঘায়েল করে নিজের স্বধর্মকে প্রতিষ্ঠা করতে হবে। চুন খাওয়ার মাংস খাওয়া সমান কথা। প্রশ্ন করছে দান, মানুষ মারা গেলে দোষ পায়, এখানে এক পা দু পা ত্রিপাদ দোষ, এগুলো কি? হ্যাঁ, এগুলো ছিল, এখনো আছে, এখনো আছে, মানতে হবে। তবে দুটো দিক, আপনি কোন সিদ্ধান্তে যাবেন? যারা শুদ্ধ কৃষ্ণ নামে দীক্ষা গ্রহণ করেছেন কৃষ্ণ মন্ত্রে, তাদের বৈষ্ণবীয় শ্রাদ্ধ যদি হয়, তাহলে এই যে এক পাদ দু পাদ আর ত্রিপাদ যত দোষ হোক, চতুষ্পাদ দোষ যদি হয়, তাহাও বৈষ্ণবীয় ধারায় কর্ম করে নামের মধ্য দিয়ে সেই দোষকে কাটানো যায়। কিন্তু যারা অভক্ষ ভক্ষণকারী, যারা কুপদগামী অদীক্ষিত, কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত না, তাদের বেলায় শান্তি সস্তায়ন করিতে বাধ্যতামূলক হইবে। এটা যেন ভুল না। তা আজকাল তো ওই যে একটা খাসি দিয়ে পাঠা দেখাইছে, বড় লোক হইলে পরে বৈষ্ণব লাফাই যেয়ে পরে, ব্রাহ্মণরাও লাফাই পড়ে, ও কত অকাম করছে এটা দেখে না। এই পাওয়ার জন্য বোঝেন তো, লাল নোট আনার জন্য এরা সব ব্যস্ত হয়ে যায়। কিন্তু এটা না, ধর্ম ধর্মের উপরে চলবে, আইন আইনের গতিতে চলবে। কি আইনের গতিতে চলবে না ধর্মের গতিতে চলবে? কোনটা? আইন আইনের গতিতে না। বললে যেন যেমন লেখছো দুই সাইডে মাইনো, লাঠি ধরা লাগে, লাঠি তৈরি হইলেও মানতে হবে, মানাতে হবে। যুদ্ধ করে হলেও নিজের স্বধর্মকে রক্ষা করতে হবে, শত্রুকে ঘায়েল করে নিজের স্বধর্মকে প্রতিষ্ঠা করতে হবে। দুষ্টকে দমন করবার জন্য মহাপ্রভু নিজেও মশাল মিছিল করেছিল, করেনি? কৃষ্ণের কথা তো বাদ দিলাম, কৃষ্ণ কত অসুরকে কেটে ফেলছে। আমি অস্ত্র হাতে নিবার বলছি না, তোমরা হরি নামের আন্দোলন গড়ে তোলো, তাহলে শয়তানগুলো পালিয়ে যাবে। ফিরে যেন আর কোনো আসরে পান খাওয়া না, পান খাওয়ার ওই শাড়িন দেওয়া যাবা না, এটা বন্ধ। এর ব্যাখ্যাটা একটু না দিয়ে পারবো না, মুখে চোখে চোখে পড়ে গেছে তো তাই না বলে পারছি না। হাতের মাথায় চুন রেখে যখন জিহ্বায় দিলা, হাতটা উচ্ছিষ্ট হলো, এই হাত দিয়ে কাউকে প্রণাম করা যাবে না। আর খাচ্ছ কি চুন? চুন খাওয়ার মাংস খাওয়া সমান কথা। একটা মুরগির হাড় আর খাসির হাড় চাবানো যা হয়, চুন খাওয়া তাই হয়। যদি বলো কেন? হাড়টা যেমন মুরগির হাড় আর খাসির হাড় ওটা হাড়, আর একটা শামুকও তা জীবন আছে, জীবন আছে কি না একটা জীব, এই শামুকের হাড় হচ্ছে তার খোলসটা। এই শামুকের খোল পুড়িয়ে বানানো হয় চুন। তাহলে ওই চুন খাওয়ার হাড় খাওয়া কি আলাদা কিছু নাকি? তা আপনি বৈষ্ণবী ও পবিত্র আসরে বসে করবেন, আবার হরি কথা শুনবেন, কাজ হবে না। ওইটাকে চরণে হাত রেখে বলছি, কড়া কথা বললাম না, একটু বোধ হইলে ওই জায়গায় বসবেন। হ্যাঁ, কচুর মতো কচু হইলে অল্প জালেই সেজে, আর জাত মানসির মাইয়ে হইলে অল্প কথায় বোঝে। যাক না, ওনরা তো আমার মা, ওনাগো আমি বলবো না, বলবো ওনাগো মারে। ওনরা যদি আমার মা হয়, ওনার মা আমার কি হয়? দিদিমা হয় না? তা গোড়ায় জল ঢাইলে দেবো। দ্বিতীয় প্রশ্ন করছে দান, মানুষ মারা গেলে শ্রাদ্ধ করার নিয়ম নাকি মহাপ্রভুর ভোগ মহা উৎসব করার নিয়ম? সবার জন্য নয়। পূর্বত্তন মানে না যারা, নিৎসুক মেলচ্ছ জানিস তারা। সব যে আমার পক্ষের কথা বলবো এটা নয়। শুধু মহোৎসব করলেই মহাপ্রভুর নিয়ম হয় না, তাহলে মহাপ্রভু গয়া যেয়ে পিণ্ডিদান করতো না। যদি কোনো বৈষ্ণব বলে যে না, যদি আপনি বেশ নেওয়ার আগে আপনার মা বাবা মারা যায় তার শ্রাদ্ধ কার্য আপনারও করিতে হবে, আর যদি বেশধারী হয়ে যান তখন আপনি শুধু মহাপ্রভু ভোগরাগ করবেন, কিন্তু আপনার ভাইরা যারা সংসারে আছে তাদের শ্রাদ্ধ কার্য করিতে হইবে। আমি অন্যায় কিছু বলে যাব না, শুধু মহাপ্রভুর ভোগ দিলেই 14 গোষ্ঠী উদ্ধার হয়ে যাবে। হ্যাঁ, উদ্ধার হয়। আপনি বেদের মধ্যে আছেন না, তাহলে আপনি বৈদিক মন্ত্রের সমস্ত উচ্চারণ বাদ দেবেন কেন? কি করে? মহাপ্রভু কি বেদকে ত্যাগ করেছে নাকি? বেদকে ত্যাগ করেনি, আমরাও বেদকে ত্যাগ করিনি। তবে বেদের যাহা পরিহার্য তাহা পরিত্যাগ করেছি, যাহা যাহা বৈষ্ণবের গ্রহণযোগ্য সেটাই হরিভক্তি বিলাস রূপে গ্রন্থ নির্ণয় করা হয়েছে। এজন্য বৈষ্ণবের আইন গ্রন্থ হচ্ছে হরিভক্তি বিলাস। কিন্তু মালা তিলক নিলেই, নিরামিষ খেলেই আপনি বৈষ্ণব নন। আবার ভেগ নিলেও ভেগেও বৈরাগ্য নয়, বিনা উপদেশে সাধন সিদ্ধ হয় গুরু কৃপা লেশে। এজন্য হরিদাসকে মহাপ্রভু ভিক্ষা করে মহোৎসব করেছিল বিধায় আপনার জন্য সেটা প্রশস্ত নয়। হরিদাসের জন্ম বৃত্তান্ত থেকে এই পর্যন্ত হাতিয়ে দেখতে হবে, তার পুত্র কন্যা পরিজন কিছুই ছিল না, সে কিন্তু বেশ আশ্রিত ছিল, ছিল কি না? তাহলে তার তুলনা আপনারা এই সমাজে প্রচার করে ধর্মটাকে নষ্ট করার চেষ্টা কেউ করবেন না, এটা চরণে হাত রেখে বলছি। পিতৃশ্রাদ্ধ, তবে হ্যাঁ, শ্রাদ্ধে মৎস্য দান করা যাবে না।
আমিষ দ্বারা শ্রাদ্ধ বর্জন করিবেন, এইটা শাস্ত্রীয় নির্দেশনা। কিন্তু মহাপ্রভুর ভোগ দিয়েই এগুলো কি জানেন, ওই ব্রাহ্মণ কর্তারা একটু থাল গেলাস নেয়, এই আমার মতো শয়তানগুলোর একটু হিংসে হয়, এই জন্য ওইটা নিজে খাবে। আজকাল বোঝেন না, যে জায়গা যায় যোগ্য চেতাই দেওয়া দেশে। কোটি জন্মে পরে আমি তোমাকে পাবো, কিন্তু এ জন্মে যদি তোমার ভক্তের সঙ্গ হারা হয়ে যায়, আমি তো কোটি জন্মে পরে তোমার ভক্তের সঙ্গ পাবো না।
হরি বল, হরি বল।
কোটি জন্মে পরে আমি তোমাকে পাবো, কিন্তু তোমার ভক্তকে তো পাবো না। এ জন্মে তোমার যতজন ভক্ত আছে, তোমার নাম করিতে করিতে কতজন নির্বাণ মুক্তি পেয়ে তোমার চরণে লাভ করবে, তাদের তো আর কোনোদিন আমি পাবো না। তাহলে জানো প্রভু, আমি তোমার চরণের আশা করি না, আমি তোমার ভজনের আশা করি না, শুধু একটা আশায় আমার হৃদয়ে বাসা বেঁধেছে, আমার হিয়ার মাঝে শুধু একটা লালসা,
হ্যাঁ হ্যাঁ, হরি বল।
একটা পিপাসা। সে পিপাসাটা কি জানো প্রভু? আমি যেন ভক্তের সঙ্গ আমি করতে পারি,
আমি যেন ভক্ত সঙ্গ আমি করতে পারি,
আমি যেন তোমার ভক্তের সঙ্গ আমি করতে পারি,
আমি যেন তোমার ভক্ত সঙ্গ
আমি করতে পারি।
আমি করতে পারি।
ওরে আমি কোনদিন তোমায় ওরে পাইবা না পাই, আমি যেন তোমার ভক্তের সঙ্গ আমি করতে পারি,
তোমায় পাইবা না
জয় শ্রী রাধে। আমি তোমাকে চাই না,
তোমাকে চাই না,
যেন তোমার ভক্তের সঙ্গ।
যেন তোমার ভক্তের সঙ্গ আমি করতে পারি।
মহাজন বললেন, যদি কোনোদিন তোমার কোনো কিছুর যোগ্যতা না অর্জন করতে পারো, তোমার হেন জন্মে যদি কোনো সাধন ভজন নাও হয়, এ জন্মে তোমার কৃষ্ণ বলার মতো রতি মতি কোনোটাই নেই, তাতেও তুমি নিরাশ হইও না মা ভই, তাতেও তুমি ভয় পেয়ে যেও না। এ জন্মে যদি তুমি কৃষ্ণ নাও বলতে পারো, এই হস্ত দিয়ে যে গোবিন্দের চরণে তুলসী নাও দিতে পারো, তাতে তুমি মা ভই, তোমার কোনো ভয় নেই। কিন্তু জানো ভয় কি জানো? যদি এহেন মনুষ্য জন্ম পেয়ে, এই সুদুর্লভ জন্মটা পেয়ে যদি তোমার দ্বারা কোনো সাধুগুরু বৈষ্ণবের সেবা না হয়, যদি কোনো বৈষ্ণবের চরণধুলি তোমার অঙ্গে না লাগে, যদি কোনো বৈষ্ণবের চরণে তোমার মস্তকখানা অবনত মস্তকে না দণ্ডবোধ করা হয়, কোটি জন্ম সাধনা করলেও তোমার ওই সাধনা সিদ্ধ হবে না, ওই দেহ দ্বারা কখনো ভগবত ভজন প্রাপ্তি হবে না। বললেন এ কেমন? অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহানায়ক পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তাকে না ডাকলেও হবে? বলছে হ্যাঁ, ডাকলে, তাকে না ডাকলেও হবে। বলছে এটা কেমন করে সম্ভব? এটা কি সম্ভব বাবা? এই যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহানায়ক, তাকে না ডাকলেও চলবে, এটা একটা নূতন কথা না? আমাদের সাধুরা তো একটু হলেই শুধু বলে হরিনাম করো, হরিনাম করো, মালা একটা হাতে ধরিয়ে দিয়ে হরিনাম করো, আর সাধু দেখলে শুধু হিংসা করবা, তাই না? এখন নিরামিষ খেয়ে আমাদের ষাঁড়ের মতো দুটো করে সিংহ গজিয়েছে, একটা হিংসা আর একটা নিন্দা। সাধু দেখলে হিংসা আর নিন্দা, দুটো সিংহ গজিয়েছে। আমার কথায় কিন্তু কষ্ট পাবেন না গো, আর পেলেও আমার কিছু করবার নেই, আমার সেই ছোটবেলার অভ্যাস, একটু ধাক্কা দেবই।
বাদরের কি বুড়ো হলেও লাভ ভুলে নাকি? তো ভাবছেন নাকি অসুস্থ হয়ে পড়েছিলাম দেখে ওই কথা ছেড়ে দেব? তা ছাড়বো না, ওটা ভুলে যাব না, ওটা যা স্বভাবজাত দোষ তো, হ্যাঁ, তো ওটা ভুলে যাব না। এখন কিন্তু আমি অসুস্থ নেই, এখন আমি পুরো সুস্থ। কেন জানেন? এত সময় আমার অসুখ ছিল কিন্তু বৈদ্য ছিল না, আর এখন আমার অসুখ নেই কিন্তু অনেক সাধুগুরু বৈষ্ণব বৈদ্য এসে উপনীত হয়েছে। এই সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি হচ্ছে একমাত্র পরমাত্মার মহা ভবব্যাধি দূরীভূত করার মহা ঔষধ। এটাকে যার জীবনে সম্বলনা আছে তার কোনো গোবিন্দ ভজন কাজে লাগবে না। সাধুগুরুর কৃপা বিনে সে ধন কেউ পেল না কোনো দিনে। আজকে সুধামাদা সামনে এসে বসুক, একটু ভালো লাগে। ছেলে পেলেগুলো বসছে, মালা পরে পড়াবে, মালা দিলেই তো জ্বালা, ওটা পরে দেখবানে। ওই মালা ছাড়া আগে সামনে বসুক। ছেলে পেলে আছে ওদের সামনে ওদের বাবা দাঁড় করিয়ে রেখে ওর জ্যাঠামণি কথা বলবে, তো ওরা তো বলবে জেঠু মানুষটা বেশি ভালো না, আসলেও ভালো না। ছেলেপেলের কষ্ট হচ্ছে তা, ওরা ভাববে যে জেঠুর কি আমার বাবাকে দাঁড় করিয়ে রাখছে। হ্যাঁ, তো যাক, বাবাদের কষ্ট হচ্ছে না তো? হ্যাঁ, আজকে যে কয়টা বাজে, বাজার কোনো ঘড়ি ধরলেই কিন্তু খবর আছে। আমি কিন্তু ঘড়ি ধরা আলোচক নই, আর আমি তো পাঠক নই, আমি হচ্ছি ঘটক। যারা পাঠক তারা পাঠ করবে, আর আমি ঘটক, কিছু ঘটাই দেবো, হয়তো কপালেও ঘটতে পারে, গোবিন্দের সাথেও ঘটতে পারে। রাধে রাধে শ্যাম। তা যাক, আজকে মহাজন বললেন মহানায়ককে না ডাকলেও চলবে, এটা কেমন কথা গো? এ নূতন কথা তো, কি নূতন কথা নয়? বলছি হ্যাঁ, এ বিশ্ব জগতে তুমি তাকিয়ে দেখো, সাধারণ একটা গাভী সদ্যজাতক একটা বাচ্চা প্রসব করেছে। বলছে হ্যাঁ। বলছে ওই বাচ্চাটাকে, গাভীটাকে যত তাড়াও যত মারো, বাচ্চাটাকে রেখে ওই গাভীটাকে তুমি নিতে পারবে না। যাবে? কেন যাবে না গো? ও মা যাবে? সত্যি যাবে না? ওই বুড়ো কয়টা কয় না, জুয়ন কয়টায় কোনো কথা বলে না, কারণ এটা তো আজকাল ওদের স্বভাব, চার ছেলের মা তাও আর একজনের সাথে চলে যায়।
কি তাই তো, তাই না মা? কথা না বললে বুঝবো ওরা ওই দলে সায় দেয়। মানে মৌনতা মানে কি? সম্মতির লক্ষণ। কি গো সাধু বাবা, মৌনতা মানে সম্মতির লক্ষণ। তা আমার কথাটা একটু দর্শন হবে। আর সনাতন ধর্ম হচ্ছে দর্শন। পৃথিবীর সনাতন ধর্মের উপরে কোনো দর্শন শাস্ত্র হতে পারে না। সনাতন যা পৃথিবীকে দিয়েছে পৃথিবীর কেউ তা দিতে পারেনি। সনাতন যে মানবের জন্য যা করেছে, এত বড় কল্যাণকর কর্ম পৃথিবীর কোনো আর্য মহর্ষির কোনো কোথাও কেউ দিতে পারেনি। আদি অন্ত আর মধ্য। চৈতন্য চরিতামৃতের তিনটা লীলা কি কি জানেন? আদি, মধ্য, অন্ত। আর আদি চৈতন্য চরিতামৃতের মধ্যে সত্যযুগ, দ্বাপর, ত্রেতা আর এই কলি, এই চারি যুগ সবই আছে চৈতন্য চরিতামৃতের মধ্যে। এই জন্য বললেন আদি, মধ্য, অন্ত, সৃষ্টি, স্থিতি, প্রলয়, এই তিনটা তত্ত্বই চৈতন্য চরিতামৃতের মধ্যে নিহিত আছে। এজন্য কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীকে কলম ধরিয়েছে। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর বাবারও ক্ষমতা ছিল না চৈতন্য লীলা লিখিবারে, কিন্তু তাকে লিখিয়েছে। মহাপ্রভু চলে যাওয়ার 60 বছর পরে চৈতন্য চরিতামৃতের উৎপত্তি হয়েছে। এটা খুব খুব তীক্ষ্ণ ব্রেন্টের কাজ হচ্ছে চৈতন্য চরিতামৃতকে ধরা। ফ্যান খাওয়া ব্রেনে চৈতন্য চরিতামৃতকে ধরতে পারবে না, বুঝতে পারছেন? আর ওই রসুন খাওয়া দেহে কখনো হবে না, কারণ ওই যে গায়ে আছে গন্ধ। রসুন খেলে পরে, আজকে রসুন খাবেন 13 দিন পর্যন্ত আপনার গায়ে গন্ধ কবে। এই জন্য ওই গন্ধওয়ালা লোকে চৈতন্য চরিতামৃতের গন্ধ নাকে যাবে না, কারণ ওর তো বাজে অভ্যাস আছে। তাই এই জন্য সনাতন ধর্মটা হচ্ছে আদি, অন্ত আর মধ্য, মানে সৃষ্টি, স্থিতি, প্রলয়, তিনটা কথাই সনাতন ধর্মে দেওয়া আছে। কি কি? সৃষ্টির প্রারম্ভেও সনাতন, স্থিতি মানে চলছে প্রবাহমান তখনও সনাতন, যখন প্রলয় হয়ে যাবে তখনও সনাতন। এই জন্য সনাতন ধর্মের দর্শনের কাছে পৃথিবীর সবাই হার মেনে গিয়েছে, পৃথিবীর সবাই হার মেনে গিয়েছে। কথাটা ওখানে রেখে একটু যাব, তারপরে রাধা মাধব কীর্তনটা করব। আগে রাধা মাধব কীর্তনটা করে নেই, তারপরে আলোচনা স্টার্টিং করি, নাকি? হ্যাঁ।